Unstoppable! Team Wipeout.
One team's gone.
Killing spree!
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন।
Skill on cooldown.
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবার একটা ডাবল স্নাইপারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে একটা উপর উঠতেছে, ওরে নক। আরে ভাই সোনিয়া কে লাগায় এখন, নক হয়ে গেছে। গোলালটাকে ভাঙিয়ে নেই আর একদম ফিনিশ করে দেবো। কিনা ডিমিতে থাকতে পারে, এত দূর থেকে দেখাও যাইতেছে না, ডিমিতে নাই, কিন্তু তারপরেও একদম ফিনিশ করে দিলাম।
Skill on cooldown.
আরে ভাই কত লোড নিব। তো এখানে কোথাও এনিমি পাই না, তো টিমমেট একটু রিভাইভ দিলাম। এখানে এসে লুট করার সময় দেখি পাহাড়ের উপর থেকে দুইটা এনিমি আমারে ড্যামেজ দিতেছিল। তো ওদের সাথে ফাইট করি। ভাই ওরা কেউ বের হয় না, পিকই দেয় না, পিছন থেকে আসতে পারে, এই জন্য একটা গোলাল মেরে দিলাম। ওরা নিচের দিকে আসতেছে দু একটা, তো একটা ডাউন দিলাম। ভাই ওখানে আরও আছে আর গোলাল। আরে ভাই কেটা রে ভাই তুমি? এই রে ভাই আর একটু ড্যামেজ খেলি হইতো। আরে ভাই লোডে চলে গেছে, কি কমু। এই জায়গায় যদি ডাবল স্নাইপার থাকতো তাইলে এটা কাজ হয়ে যেত, কিন্তু ও ডাবল স্নাইপার তো নাই। ভাই আমার টিমমেটগুলো সব ওই পাশে, এখানে একটা টিমমেট আসলে হতো হইতো। তো দুই নাম্বার আমার কাছাকাছি আছে, দেখি আসে কিনা। তোরে ড্যামেজ কিন্তু ভালোই দিছিলাম। দুই নাম্বার কিন্তু আমার কাছে আসতেছে। তো ভাই কইটা একটু বের হ। ও ভাই ভাই আমারে মারার চেষ্টা, ভাই কই আসো ভাই। আমার টিমমেট কিন্তু মারা শুরু, একটা ডাউন দিছে আমার টিমমেটে। ভাই ওরা তো রিভাইভ দিতেছে আর গোলারও তো ফাটতেছে না। ভাই ড্যামেজ ড্যামেজ ড্যামেজ। আরে ভাই গোলার মেরে ফেলাইছে। তার চেয়ে বরং আমি সরাসরি যে ওখানে রাশ দিই। আমার টিমমেটও কিন্তু যাইতাছে, তো টিমমেট কিন্তু আইসা পড়ছে অলরেডি। তা আমি যে উপরে রাশ দিই, রাশ দিয়ে সবগুলো মারতে হবে। ভাই ওর কাছে স্নাইপার নাকি? ভাই নক হয়ে যাইব কি ভাই? নক হইলো না কা? সি ভাই, ভাই নক হয়েছে, ও রিভাইভ দিতেছে ভাই, নিচে রিভাইভ দিতেছে। একটা ডাউন ভাই। এই যে এই, এই যেটা, এটা এই মাইয়াটা ছিল Sonia.
Double kill.
সোনিয়ার রিভাইভ দিয়ে দিছে।
Good job.
Sonia ভাই কে চালায় এখন? ও ওর কাছে স্নাইপার ছিল এম টিভি। তো এখানে রিভাইভ দিতে এসে দেখি এখানে আমার টিমমেট সবগুলো মরে গেছে। রিভাইভ দিতে আসছি, আসার পরে দেখি এখানে এনিমি। তোর একটা ধাক্কা দিয়া ওর কাছ থেকে একটা শট দিয়ে ডাউন দিয়ে দিলাম। ভাই তোমার কাছে এম টিভি, তুমি এম টিভি চালাতে পারো, আমারে দিয়ে দাও।
Triple kill.
তো ওর কাছ থেকে দুইটা এম টিভি নেই। ব্যাস এই ঘরের ভিতরে এনিমি আছে, এতক্ষণ ফাইট করছিল ভাই সাব। ভাই এনিমি তো পিকও দেয় না ভাই, গাড়িটা নিয়ে চলে যেতে পারলে। এই খারাপ, ও ওর কাছে এম টিভি ভাই, ও দেড়শো খাইছে, ও আর বেরই হবে না। তার চেয়ে বরং আমি এখান থেকে চলে যাই, আগে আমার টিমমেটগুলো রিভাইভ দিই, কারণ আমার টিমমেট কিন্তু তিনটে মরে গেছে গা। যদি আমি মরে যাই তাহলে কিন্তু ম্যাচই শেষ। সেই জন্য তার চেয়ে আগে রিভাইভটা দিয়ে আসি। আমার কাছে টোকেন আছে বারোশো, তো দুইজনের রিভাইভ দিতে পারছি। তো এখানে টোকেন কালেক্ট করতেছিলাম, একটু লুট করতেছিলাম হালকা পাতলা। পরে দেখি যে এখান দিয়ে আবার এনিমি গাড়ি চালা যাইতেছিল, এই যে এখানে আসবে। ভাই আমার কাছে কিন্তু চারশো টোকেন, আমার টিমমেট এখন পর্যন্ত একটা টোকেনও খায় নাই। ভাই এই যে গাড়ি, এই যে এই গাড়িটা ঢুকছে, ওই রিভাইভ দিতে ঢুকছে, তার ভিতরে একটা টিমমেট আবার মইরাও গেছে গা। হ্যাঁ রিভাইভ দাও, আর ভাই মাথা নাই। আর একটা শট, আর একটা শট, এম টিভি আছে, এক শট। ভাই কই রে ভাই তুই, ঠ্যাং পাশায় মারতে হবে একটা। শেষ শেষ দেড়শো খাইয়া গেছে আর কি, একশো তেইশ খাইছে। ভাই আমার টিমমেটগুলো ভাই কি কমু, খালি মরে যায়, খালি মরে যায়।
Quadra kill.
তো এখানে আবারও মরে গেছে এক একটা। তো আমরা কিন্তু দুইজন আছি। এখানে আবার টোকেন পেয়েছি, আবারও রিভাইভ দিই। কি কম, আবারও মরে গেছে আর একটা টিমমেট। ভাই আজও ভাই টিমমেটগুলো না খালি মরে যায়, খালি মরে যায়। তো ভাই এখন আমার কাছে টোকেন আছে সাতশো, কিন্তু রিভাইভ দেওয়ার সময় নাই, কারণ রিভাইভ দিতে গেলে হয়তো বা আমি নিজে আর বের হইতে পারবো না। তো এই জন্য রিভাইভ না দিয়ে আমি সামনে আগাইতে থাকি। এখান থেকে আরেকটা নিয়ে যাইতাছে, ও হয়তো এই জায়গায় ফাইট করছে। কি ভাই হয় জোনই ড্যামেজ খেয়ে মেরে গেছে, একদম Finish হয়ে গেছে।
Dominating.
কিন্তু ভাই যতই যাই হোক আমি কিন্তু আর জোনে যাইতেছি না, কারণ এখন জোনে যেতে ঢুকি তাহলে আর বের হইতে পারবো না। তোর কাছ থেকে মেডকিট নিয়ে নেই, কারণ আমার কাছে মেডকিট ছিল না, খুবই কম ছিল, দুই তিনটার মতো। তো মেডকিট নিয়ে এখান থেকে চলে যাই। এখানে আবার ফাইট হইতাছে ভাই, উপরে এনিমি দৌড়াইতেছে। ও ভাই সাহেব কতগুলো এনিমি জায়গায়, দেখি একটু কিল টিল পাই কিনা, একটু থার্ড পার্টি করি। ভাই ওখানে এনিমি আছে ভাই, বাইকের ভাই বাইকের এক যদি কয়েকটা লাগাইতে পারতাম তাহলে হইতো। না ভাই, ও এই কেন রে বারে ভাই, গ্লোয়ালের পিছনে ছিল, ওরে দুইটা শট দিতে পারছি। তো এখানে দেখা যাক নিচে পাই কিনা, দুই একটা কিল পাইলে তো বেশ ভালোই হয়।
ভাই সাব, ওই ভাই কেটা বারে ভাই আমার ভাই রিভাইভ হয়ে নামছে এই মাত্রই হয়তো বা। এক শট দুই শট যা মরে যা। আমার টিমমেট কিন্তু একটাও নাই, আমি একাই বেঁচে আছি। ভাই রিভাইভ দিতে আইতাছে নাকি?
Unstoppable!
এক শট দুই শট শেষ।
Out.
ও সাব ভাই তুমি কাহা সে আয়া তুমি? এখানে এমও পাই কয়টা, এমও কিন্তু আমার কাছে ছিল না। এই নিচে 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 কিল কিন্তু সাতটা হয়ে গেছে। দেখা যাক আর কয়টা করতে পারি। ম্যাচটা কি ভুইয়া হবে কি জানি, দেখা যাক কি হয়। এনিমি আছে আটটা, আমি বাদে সাতটা, একটা এনিমি কমে গেছে, এখন আছে ছয়টা। ভাই সাব কেউই তো দেখি না, এনিমি কই? এই এত ছোট ম্যাপে সাতটা এনিমি। ভাই দুইটা রিভাইভ হয়ে গেছে ভাই, দুইটা এনিমি নামতাছে ভাই, কই নামবো ওরা ভাই সাহেব? সাতটা থেকে নয়টা, এই উপরে দাঁড়াও দাঁড়াও, এক শট দুই শট, ভাই একটা শট খেয়েই তো এক শট দুই শট শেষ, ওই শেষ। এ ভাই এইটা নামতাছে ভাই, নামতে পারলে আমার শেষ। এ ও নো হেড শট, এক শটই শেষ ওরে।
Killing spree!
আমার কিল চুরি করে ফেলাইছে। সি ভাই, ভাই কোন চুরে আমার কিল চুরি করছে এমনি করে? হ্যাঁ ভাই গাড়িটা দেখে যায় মারি। ও ভাই নিচে, এই কে ভাই সাব AWM এর মাইট,
Champions about to be crowned.
ওই হ্যাকার ট্যাকার নাকি? যাই হোক আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।